আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান এসেছে ছিপ ঘরে। তো ঈদের পরে এবং যে সামনে যে কারফিউ চলছিল এটার মানে পরবর্তীতে একটা প্রথম আমরা একটা শিপমেন্ট পেয়েছি। আমাদের আরও কিছু মাল আসবে পর্যায়ক্রমে। তো আজকে আমরা যে শিপমেন্টটা পেয়েছি সেগুলো আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। এখানে থাকবে তিন ধরনের রিল, একটা হাত ছিপ যেটা ভিআইপি হাত ছিপ, এগুলো সম্পূর্ণ দাম দেওয়া থাকবে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন দিলে আপনারা বাসায় বসে হোম ডেলিভারি সিস্টেমে প্রোডাক্টটি নিতে পারবেন। আবার যারা কুরিয়ারে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। শুধু 300 টাকাকে বিকাশ পেমেন্ট করে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠাবেন। তো চলুন আমরা আনবক্সিংটা শুরু করি।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই কারফিউর পর এবং ঈদের পরে বেশ কিছু জটিলতার কারণে প্রোডাক্ট আসছিল না। তো আজকে একটি শিপমেন্টের অর্ধেক ঢুকছে, আর বাকি অর্ধেকটা হয়তো এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তো এখানে তিনটা বক্সে মোটামুটি কিছু মেশিন আছে আর হাত ছিপ আছে। যে ভিআইপি হাত ছিপ যেটা ছিল আপনাদের খুবই জনপ্রিয়তা পেয়েছিল। আমরা অল্প কিছু স্যাম্পল এনেছিলাম, মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছিলো। তো আমরা এটা নিয়ে আসছি। আমরা জাস্ট আজকে আপনাদেরকে আনবক্সিং দেখাবো এবং পরবর্তীতে এই ভিআইপি হাত ছিপ দিয়ে আমরা একটি প্যাকেজ দিব, যে প্যাকেজটি আমরা সম্পূর্ণ ভিডিওটি পরবর্তীতে আলাদা করে আপনাদেরকে দেখাবো। তো আমরা আশা করি এই প্যাকেজটি 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা একটু আনবক্সিংটা শুরু করি। তো এখানে অনেক ভাই ব্রাদার আসছে দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। হ্যাঁ, বেড়া বেড়া পাবনা, আচ্ছা বেড়া থানা থেকে আসছে।
গ্রাম খাকসারা দমদমা, খাকসারা দমদমা।
হ্যাঁ জি, ওরে বাবা এত কঠিন নাম। তো ভাইরা নিচ্ছে এখানে স্ট্রং fishing line, hook নিচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা সব কিছু দেখছি পরে, আমরা একটু আনবক্সিং করে নিই। স্পেশাল মিষ্টি চার 28 কেজি। আচ্ছা যাই হোক, আমরা আনবক্সিংটা করে ফেলি। আমরা খুবই তাড়াতাড়ি এই ভিআইপি হাতছিপ দিয়ে আপনাদের প্যাকেজ দেওয়ার উদ্দেশ্যে এই হাতছিপগুলো নিয়ে আসছি। আচ্ছা, ভিআইপি হাতছিপ খুবই উন্নত মানের এবং লোড নিবে, প্রচুর লোড নিবে, অল্প টাকার মধ্যে বেশ ভালো একটি হাতছিপ।
হাতেরটা 12 ফিট, 15 ফিট আর 12 ফিট দুই আছে।
12 ফিট এবং 15 ফিট এই দুটি আমাদের কাছে এসছে। আমরা মেনলি এটি হাতছিপ প্যাকেজ দেওয়ার জন্য নিয়ে এসলাম। তারপর যদি কেউ লুজ নিতে চান নিতে পারেন। আপনার 12 ফিট পড়বে 450 এবং 15 ফিট পড়বে 550 টাকা।
এই সাথে আসবে, এই সাথে আসবে।
আসলে অনেকগুলো প্রোডাক্ট আসার কথা ছিল, এখন যে কটা আসছে আমরা শুধু সে কটার দেখাচ্ছি। এখন কি আছে ভিতরে ঠিক বলতে পারছি না, দেখা যাক তারপরে কি আছে। এখানে আছে টাকুমি জিএল, দুইটি সিরিজ আসছে আমাদের অলরেডি স্টকে আরও আছে, আপনারা নিতে পারেন। ছোটো থেকে শুরু করে 3800 থেকে শুরু করে 6800 পর্যন্ত। আমাদের গত সিজন এবং এই সিজনে বিক্রিত সব থেকে বহুল বিক্রিত যেই রিল সেটা হচ্ছে টাকুমি জিএল। এটা আজকে যেটা আসছে 6800 এবং 5800 সিরিজ। আমাদের কিছু ভাই ইউটিউবে কমেন্টস করেছিলেন যে ভাই কবে আসবে বড় রিলগুলো, ভাই আপনার রিল চলে আসছে, প্রচুর পরিমাণে রিল আছে, নিতে পারেন, সমস্যা নাই। আর সম্পূর্ণ বডি মেটাল এবং নদী, পুকুর, গেম ফিশিং সব কিছুর জন্য একটি পারফেক্ট টাকুমি এস এর জিএল।
এটা 3800 সিরিজ, 4800 সাইজ এবং 5800 সিরিজ। আর হলো 6800 আমাদের কাছে পাবেন। 3800 সাইজ এটা পাবেন 2400 টাকায়, 4800টা পাবেন 2500 টাকায়, আর 5800 পাবেন 2600 টাকায়, আর যেটা হলো আপনার 6800 সেটা পাবেন মাত্র 2700 টাকায়।
আর এটা হচ্ছে 6800 সিরিজ। মানে আপনার লাইন ক্যাপাসিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমরা একটু লাইন ক্যাপাসিটি দেখাই আপনাদের। এটার 25 mm যাবে 400 মিটার, তারপর 30 mm অর্থাৎ 0.3 যেটা যাবে হচ্ছে 350, 0.35 যাবে হচ্ছে 300, এই আর কি। আপনারা বুঝতে পারছেন এটার line capacity, huge line capacity.
ওজন হালকা
আর এর ভিতরে পাবেন একটা রিল রাখার জন্য প্রিমিয়াম ব্যাগ, সুন্দর প্রিমিয়াম ব্যাগ, রিলটা যেন ধুলাবালি না লাগে আপনার এভাবে ব্যাগের ভিতর রেখে দিতে পারবেন।
না বুঝছেন, এই বুকে ফিশিং রড
হুম, ও না, প্রথম দিন যে বুকিং করছিল সেটা এখন আটকে গেছে।
নতুন
এখানে প্রোবেরসের নতুন একটা রিল আসছে আপনাদের। এগুলো আমরা এই বছরে প্যাকেজ এবং নর্মালি যারা নেবেন দুটোতেই আমরা এটা দিব। মানে কালার কম্বিনেশনটা অসাধারণ, যে কোনো ছিপের সাথে এটা মানানসই হবে, দেখতে সুন্দর। প্রোবেরসের ডিএম
স্মুথ, পানির মতো স্মুথ, পানির মতো স্মুথ, পানির মতো স্মুথ,
খুবই স্মুথ, একেবারে স্মুথ। এটা শুধু 4000 সিরিজ পাবেন আমাদের কাছে।
পানির মতো স্মুথ।
প্রোবেরসের এই রিলটি পড়বে 4000 সিরিজ শুধুমাত্র 1500 টাকায়।
কিন্তু বসতে ঠিক হবে।
এখানে আরেকটি ফিশিং রিল আসছে।
প্যাকেটও তো সেই প্যাকেট।
এটা মনে হয় যত সম্ভব ডিএম।
পুরো আবু গার্সিয়া ব্ল্যাক ম্যাক্সের মতো, ডিস্ক
এই রিলের নাম হচ্ছে ডিম্যাক্স। ডিম্যাক্স 4000 সিরিজ পাবেন আপনারা। একটু ঘুরাই দেখুন ভাই,
সুপার স্মুথ,
খুবই স্মুথ এবং দেখতে আবু গার্সিয়ার মতো অনেকটা, যদি আমি এসব বলতে চাই না, কারণ কোথায় আবু গার্সিয়া আর কোথায় হচ্ছে আমাদের এই।
13 বল বেয়ারিং।
আর এটা বল বিয়ারিং হচ্ছে 13 বল বিয়ারিং। ডিম্যাক্স 4000 সিরিজ এই রিলটাও আপনাদের পড়বে শুধুমাত্র 1500 টাকা। তো আমরা আসলে আনবক্সিং করতে গিয়ে দাম প্রাইজিংটা আমরা সেট করতে একটু সমস্যা হচ্ছিলো, তাই তারপর আমরা প্রাইসটা বলে দিয়েছি আপনাদেরকে। তো হাতছিপের যে প্যাকেজটা সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো এই ছিল আমাদের আজকের আনবক্সিংয়ের অল্প কিছু প্রোডাক্ট। আর আরেকটা হয়তো এই সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। ওখানে বেশ কিছু ফিশিং রড, রিল সবগুলোই থাকবে। তো সে মতো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।